তোমাদের কি মালটু পছন্দ? আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
টকশোতে কে এসেছে?
এই ধলাবিলাই।
পুদিনা। চমলক্ক।
সময়।
চমলক্ক।
এটা তো স্ট্রং না।
अच्छा।
এটা মেবি এটা গাজর।
বেটির নাম পার্বতী, নাচতে নাচতেই গর্ভবতী। এটা
তমা রশিদ নামে একজন উপস্থাপিকা, তিনি বিভিন্ন সময় বিভিন্ন টিকটকার এবং বিভিন্ন ধরনের আপনার হচ্ছে কি অভিনেতা অভিনেত্রী ধরে নিয়ে এসে বিভিন্ন শব্দ চয়ন করে এবং এই শব্দগুলো বাংলাদেশের সামাজিকতার সাথে সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ।
এটা তো স্ট্রং না।
अरे कहना क्या चाहते हो?
এটা মেবি এটা গাজর।
পুদিনা। চমলক্ক।
সময়।
সুমাইয়ার রিমু নাকি ভাইরাল হওয়ার জন্য সব করতে পারে।
কি করেছি? যে কমেন্ট করেছে তার আব্বুর সাথে গিয়ে কি বিছানায় শুয়েছিলাম?
তিনি বিভিন্ন শব্দ চয়ন করে যে শব্দগুলো অশ্লীলতা পরিপূর্ণ এবং কুরুচিপূর্ণ। দুঃখের বিষয়, এই উপস্থাপিকা বিভিন্ন সময়ে বিভিন্ন ব্যক্তিকে যে শব্দ চয়নের মাধ্যমে যে অশ্লীলতা, কুরুচিপূর্ণ সামাজিকতা এবং পরিবার এবং নৈতিক মূল্যবোধ অবক্ষয় সৃষ্টিকারী শব্দগুলো যে সামাজিকতা রয়েছে সেটি লঙ্ঘন হচ্ছে।
আজ প্রথমবার কইলেন, এই জন্য সাইরা দিলাম। নেক্সট টাইম যদি কন, আপনার কলজাটা টাইন্না বাইর কইরা সিরা ওজন কইরা দেখবো কলজাটা কত বড় হইছে।
তোমাদের কি মালটু পছন্দ? আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।
টকশোতে কে এসেছে?
এই ধলাবিলা।
পুদিনা।
স্ট্রং না। এটা মেবি এটা গাজর।
বেটির নাম পার্বতী, নাচতে নাচতেই গর্ভবতী। এটা
এবার তমা রশিদের গ্রেপ্তারের সুর বাজছে সোশ্যাল মিডিয়ায়। তার টকশোতে বিভিন্ন টিকটকারদের নিয়ে এসে অসামাজিক শব্দ চয়ন করে। এক একটি টকশোতে শশা, বেগুন, গাজর হাতে ধরিয়ে দিয়ে নোংরা ইঙ্গিত করে। এছাড়াও তার টকশোতে রয়েছে নানান বিতর্ক, সমালোচনা, যা সামাজিকভাবে মানুষের মনে খারাপ প্রভাব পড়ছে। তমা রশিদের বিরুদ্ধে আইনি নোটিশ আসার পরপরই অনেকেই জানাচ্ছেন গ্রেফতার হলে আরও ভালো হতো, উচিত শিক্ষা হতো। অনেকেই মনে করছেন এতটুকু শাস্তি তার জন্য কিছুই না, সে যে কাজকর্ম করেছে সেই তুলনায় এইটুকু শাস্তি কিছুই না। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি? আপনি কি চাইছেন তমা রশিদ গ্রেফতার হোক, নাকি ভালো হওয়ার জন্য একটি সুযোগ পাওয়া উচিত? তমা রশিদের যে টকশোটি চালু রয়েছে তাতে বিভিন্ন নোংরা টিকটকারদের তুলে নিয়ে আসা হতো। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল সুমাইয়া রিমু। তার ব্যবহার শুনলে তমা রশিদের আগেও তাকে গ্রেপ্তার করা হোক, কারণ সে সামাজিকভাবে বিভিন্ন নোংরামি ছড়াচ্ছে এবং তাতে সায় দিচ্ছে তার স্বামী। বর্তমানে এইসব টিকটকারদের দেখলে মনে হয় জীবনে টাকাই সব এবং টাকার জন্য সবকিছুই করতে পারে, অন্যের বিছানায় যেতেও দুইবার ভাববে না। দর্শক, এই বিষয়ে আপনার মন্তব্য কি? চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।